হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা রেগুলার ইউজের জন্য ফোর পার্ট পার্টি বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর হবে। তো এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা কি সংসার?
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, আপনার দুবাই চেরি ফেব্রিক্সের উপরে ডিজিটাল প্রিন্ট করা।
ডিজিটাল প্রিন্টের উপর,
আর দুবাই চেরি তো যারা নিত্যদিনের মধ্যে আর কি সবাই ইউজ করে, এটা পরতে অনেক আরাম, গরম কম, মানে পর্দার জন্য এক কথায় অনেক আরামদায়ক একটা ফ্যাব্রিক্স এটা। রাফ ইউজ করতে পারবে ভালো।
খুব সুন্দর কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু একটু ইউনিক ভাবে এই দুবাই বোরখা বাজার আমরা নিজেরাই করছি, এটা খুবই, হ্যাঁ,
আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বোরখাটা। খুব সুন্দর।
এটা সবার সাধ্য অনুযায়ী থাকবে।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে, 50 থেকে 56-র মধ্যে থাকবে, 50 থেকে 56-র মধ্যে।
এই দেখেন,
খুব সুন্দর একটা সাইজ, 50 থেকে 56-র মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা বডি লুকটা কিন্তু অনেক সুন্দর দেখেন, নিচে একটু ব্ল্যাক এর শেডটা বেশি আর উপরে হোয়াইট এর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক কথায় অসাধারণ একটা ডিজিটাল প্রিন্ট।
এটা কিন্তু সিলভার কন্টেস্ট করা, সিলভার অ্যাশ কন্টেস্ট করা।
হ্যাঁ,
আর এটা ভিতর, হ্যাঁ, কমন ব্ল্যাক।
আর প্রত্যেকটার সাথে মানে কমন ব্ল্যাক কালার হিজাব থাকবে, হিজাবটা সলিডের উপরে থাকবে।
এই যে দেখেন, এটা কিন্তু ফোর পার্ট করা।
এই যে এটার সাথে ম্যাচিং করে হিজাবটা থাকবে, বডির সাথে ম্যাচিং করে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ফোর পার্ট, অ্যাডজাস্ট কোটি হবে আর কি,
এই যে এটা কিন্তু ফোর পার্ট, এই যে এটা ফোর পার্ট, জি অ্যাডজাস্ট করতে, জি। আর এটার অনেকগুলি কালার আছে, আজকে চারটা কালার দেখাবো, যার যেটা ভালো লাগে, ভালো লাগার সাথে সাথে অবশ্যই নিয়ে নেবেন।
কোটিটা অ্যাডজাস্ট হবে আর কি।
আর পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকেন, ধামাকা অফার আছে,
এটার উপরে ধামাকা অফার থাকবে আজকে।
জি কারাকারি অফার দিব আজকে ইনশাআল্লাহ।
তো এই যে দেখুন, এই ডিজাইনটাও কিন্তু, এই কালারটা ডিজাইন সেম থাকবে, কালারগুলো প্রত্যেকটাই এত সুন্দর সুন্দর পাবেন।
মানে আপনাদের চোখে লাগার মতো ইনশাআল্লাহ পছন্দ হবে, প্রত্যেকটা কালারই পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ,
এক একজনে চারটা পাঁচটা করে শোরুমের থেকে নিয়ে যায়।
খুব সুন্দর কালারগুলা।
জি, এটা হচ্ছে আপনার হালকা পেঁয়াজ কালার।
তো হ্যাঁ, অনিয়ন টাইপের একটা কালার হবে, ব্ল্যাক কন্ট্রাস্টের উপর।
জি
ব্যাক পোর্শনটা দেখি শোন সাহেব,
জি, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, স্ক্রিনশট দিয়ে দেন, যার ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর। চাইলে আমাদের এখানে ভিডিও কলে আবার ভালো করে দেখে, যারা ঢাকার বাইরে আছে ভিডিও কলে ভালো করে দেখে আবার নিতে পারবেন।
সাথে ম্যাচিং করা।
দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করলে আমরা অবশ্যই আপনাদের হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
এই যে আরেকটা, ঢাকার বাইরে যারা নেবেন তাদের 200 টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে।
জি জি জি,
ঢাকার বাইরের জন্য হচ্ছে 200 টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে। এই যে দেখুন,
এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে খুব সুন্দর দেখেন, মানে আমি কি বলবো যে আমি জানি না কতটুকু ভালো লাগতেছে আপনাদের, হয়তো কাছ থেকে দেখলে আরো ভালো লাগবে।
মাশাআল্লাহ, কালার প্রত্যেকটাই সুন্দর সুন্দর সাহেব, কালার প্রত্যেকটা সুন্দর।
জি, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার দুবাই চেরির উপরে।
দুবাই চেরির উপরে, হ্যাঁ হ্যাঁ, দুবাই চেরির উপরে ডিজিটাল প্রিন্ট করার ব্যাক পোর্শনও কিন্তু সেম ফ্যাব্রিক্স দিয়ে, মানে সেম ফ্যাব্রিক্স ব্যাক পোর্শনও খুব সুন্দর।
এই যে দেখেন, জি,
এই যে দেখুন ব্যাক পোর্শনটা প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, ব্ল্যাকটা কমন আর কি, হিজাবটা প্রত্যেকটার সাথে ব্ল্যাক থাকবে।
হিজাবটা প্রত্যেকটার সাথে আছে,
শেষের কালারটা তো শুনছে আরো সুন্দর,
মেহেদি কালার।
খুব সুন্দর কালারটা।
এই যে দেখুন, এই কালারটাও অনেক সুন্দর পাবেন।
মানে কারো থেকে কারো সৌন্দর্য কম না।
এবার আপনার ধামাকা প্রাইসটা মানে শুনি আমরা, এটার প্রাইস পড়বে
ওনলি 1550 টাকা, কারাকারি অফার, সীমিত মানে মুনাফা অল্প, কিন্তু
15। তো এটা এত বড় একটা ধামাকা অফারে সমস্যা দিয়ে দিল আজকে। এটার প্রাইস পড়বে মাত্র 1550।
জি
মাত্র 1550 হলেই কিন্তু এই অসম্ভব সুন্দর মানে ফোর পার্ট পার্টি সরি ফোর পার্ট বোরখাটা পেয়ে যাবেন আপনারা।
কেউ যদি 50 পিসও নেন সেম প্রাইস, সেম প্রাইস,
রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। এটা শোরুমে আসলে কিন্তু সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
50 পিস নিলেও সেম প্রাইস, কারণ আমি পাইকারি রেটে আমি ভিডিওতে বলে দিছি।
তো শোরুমেও কিন্তু সেম প্রাইসেই থাকবে। তো আপনারা ঢাকার ভিতরে যারা আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার মোড়। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে, শোরুমের নাম হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার। তো আমরা টোটাল 4টা কালার দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
এই যে এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।